তো জয় শ্রীরাম বন্ধুরা, তো সকাল সকাল যাচ্ছি কিন্তু আজকে আমি রুবি। তো দেখতে পাচ্ছ পিকচারটা কত সুন্দর আসছে। তো ক্যামেরাটা ভালো জায়গায় পোস্টিং করেছি। তো চলো দেখা হচ্ছে রাস্তাতে। তো আমি এখন কোন্নগর থেকে কিন্তু বাঁদিক নিচ্ছি। তো আমি যাব দ্বিতীয় হুগলি সেতু থেকে। তোমরা ভাবছো কেন? তো ওখানে ওইখান থেকে যেতে বললো, তাই যাব। তো এই দিল্লি রোডে কিন্তু উঠে গেলাম। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওয়েদার। তো এখন আমি যাচ্ছি আস্তে আস্তে গুটি গুটি পায়ে। তো তেলও ভরতে হবে। তো এখানে একটাই পেট্রোল পাম্প আছে, তো এখান থেকে কিন্তু আমি তেল ভরে নেবো। তো চলো ভিডিওটা দেখো। তো আমি এবার কিন্তু ডান দিক চলে যাব। তো এই রাস্তার বাঁ দিক চলে যাচ্ছে কিন্তু বালিহল চলে যাচ্ছে টোল, আর এদিক চলে যাচ্ছে কিন্তু খড়গপুর। তো আমি খড়গপুর থেকে এখন যাব। তো দেখতে পাচ্ছ আজকে রাস্তাঘাট কিন্তু খুবই ফাঁকা, এই লাইন প্রচুর ফাঁকা আছে। তো এখন এখান থেকে টান টান রাস্তা চলছে, বেশি জোরে চালাচ্ছি না গাড়ি। আস্তে চালিয়ে একটা মজা আছে এইসব রোডে না, আস্তে চালিয়ে খুব মজা, জোরে চালিয়ে কিন্তু কোনো মজা নেই। তো তাই আমি গুটি গুটি পায়ে যাচ্ছি। আর এইখানে দেখো দেখাচ্ছে খড়গপুর, এ দেখো সাইনবোর্ড দেখাচ্ছে, এই যে খড়গপুর। খড়গপুর 115 কিলোমিটার আর কলকাতা 55 কিলোমিটার। তো যাই হোক, এবার আমি এইখান থেকে কিন্তু খুব শীঘ্রই কিন্তু এবার ঢুকবার, এই যে দেখো ডানকুনি, এখান থেকে কিন্তু ইউটার্ন মারার রাস্তা আছে। কেউ যদি যাও ভুল করে চলে আসো তো ইউটার্ন মারতে পারো, পিছনে ডানকুনি। তো এই আবার কিন্তু আমি একটা ব্রিজে উঠে গেলাম। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কোথায় যাচ্ছে এটা কিন্তু আমি জানি না, কেউ যদি জানো তো প্লিজ আমাকে বলো, আমি জানি না। তো এইটুকানি জানি আমি ডান দিক কিন্তু চলে যাচ্ছি ডোমজুড়, এই ব্রিজের ওই দিকে চলে যাচ্ছে ডান দিকে ডোমজুড়। কিন্তু এই ব্রিজটা সে মানে এই গাড়িগুলো যাচ্ছে কোথায় সেটা আমি জানি না। দেখো আর ওয়েদারটা দেখো কিন্তু সেই লাগছে, আর সেই গরম সেই লেভেলের, মানে গাড়িতে এসি চালিয়েছি, এসি কাজ করছে না, এত গরম। আর এই সেই খড়গপুর এই জাম পড়ে গেল, সাঁতরাগাছির জাম। তো এবার সাঁতরাগাছি ঢুকবো ঢুকবো, তার মধ্যে দেখো কত জাম পড়ে গেল। তো যাই হোক চলো জামটা কাটুক তারপর দেখাই, ভিডিওতে থাকো। তো এবার বাদিক চলে যাব আমি, বাদিক হচ্ছে সাঁতরাগাছি আর সিধা হচ্ছে খড়গপুর, সেটা সবাই জানো তোমরা। তো এই মুখটায় কিন্তু খুবই জাম থাকে। আর এই যে বাদিকের লরিগুলো দেখতে পাচ্ছি, এরা কিন্তু সব দাঁড়িয়ে থাকে, এরা রাতের বেলায় ছাড়বে এদেরকে, নয় রাস্তা জাম হয়ে যায়। তো আমি আস্তে করে গাড়ি পেয়ে ফেঁকে চেপে দিয়ে আমি কিন্তু বাদিক চলে যাব। তো দেখো এখান থেকে যেতে কত সময় লাগছে। তো বাদিক চলে গেলাম আমি, এই হচ্ছে সাঁতরাগাছির দিক ঢুকে গেলাম আমি।
আর এখানে কিন্তু একটা চায়ের দোকান আছে, সবাই চা ফা খায়। তো যাই হোক, আমি খাবো না। তো এই যে বাঁদিকটা তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, এই যে বাঁদিকটা, কারোর যদি বাথরুম ফাথরুম পায় তো এই জঙ্গলে এসে কিন্তু করতে পারো। এই জঙ্গল ছাড়া কিন্তু আর কোনো বাথরুম করার জায়গা নেই, ঠিক আছে? তো এইখানেই বাথরুম করবে, আমারও কিন্তু পেয়েছে, তাই আমি এইখানে সেরে দিয়ে চলে আসবো। তো এই যে ব্রিজটা পেরালে এই যে দেখো এখানে সাইনবোর্ড দেখাচ্ছে, মানে ইসে তোমার ডায়মন্ড হারবার দেখাচ্ছে কোথা থেকে কত। এই যে সাইনবোর্ডটা পেরাবে, এই সাইনবোর্ডটা পেরিয়ে কিন্তু সাঁতরাগাছির দিক দেখো সব গাড়ি বেশিরভাগ বাঁদিক যাচ্ছে, তোমরাও কিন্তু বাঁদিক নিয়ে নেবে। এই যে সিধে যে রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, এগুলো কিন্তু সব এক জায়গায় যাচ্ছে, কিন্তু তোমরা ওই লেনতে যাবে না। এই যে তোমরা একদম বাঁদিকের লেনতে চলে যাবে, তাহলে কিন্তু তোমরা আগে যেতে পারবে। আর তোমরা যদি ওই যে ডান দিকে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ পাথর দেওয়া, ওই রাস্তায় ঢোকো, তাহলে কিন্তু তোমাদের সময় লাগবে যেতে। ওইখানে কিন্তু সিগন্যাল সবসময় পড়া থাকে। ওই দেখো কীরকম জাম হয়ে আছে, দেখো দেখো গাড়িগুলো কেমন জাম হয়ে আছে। তো তোমাদেরকে এইটাই বলবো আমি, তো তোমরা যখনই সাঁতরাগাছিতে ঢুকবে তখনই তোমরা বাঁ দিকের লেনতে চলে যাবে, ডান দিকেরগুলোতে যাবে না, তাহলে আটকে যাবে। তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে সাঁতরাগাছিতে, ভিডিওতে কন্টিনিউ থাকো।
সাঁতরাগাছি ঢুকে পড়লাম, তো ডান দিকে কিন্তু সাঁতরাগাছি, আর এদিকে কিন্তু ওই সেম প্রসেস কিন্তু এখানেও আমি বাদিক দিয়ে আছি। তোমরা ভাবছো সাঁতরাগাছি এত ফাঁকা কেন? তো আজকে কিন্তু একটু ফাঁকা আছে, আবার হট করে ভিড় হতে পারে। ওই যে ডান দিকে হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাতে পাচ্ছি আমি এটা। এই যে ডান দিকে সাঁতরাগাছি স্টেশন। আর এই দিকের লেনতে আমি কেন গেলাম না, তোমরা এটাই বুঝতে চাইছো। তো ওইটাও কিন্তু সিগন্যালে অনেক আটকে থাকে, আর এই বাঁদিকের রাস্তাটা কিন্তু অনেক ফটাফট হয়, তো ওই জন্য চলে আসলাম। তো এখানে কিন্তু আস্তে আস্তে না আমি সব জেনে গেছি কোথায় কি আছে না আছে, তো তোমরা এরকম জেনে যাবে। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে দেখতে সেটা কমেন্টে প্লিজ বলো, তোমাদের পিকচার কোয়ালিটি কেমন লাগছে। তো জাম বলেছিলাম, আমি ভাবলাম যে আমি যেখানে যাচ্ছি সেখানটা কিন্তু ফাঁকা থাকবে, সেখানটা কিন্তু হালকা হালকা জাম আছে, কিন্তু এই জাম কিন্তু বেশিক্ষণের জাম না, এখান থেকে রুবি কিন্তু আর বেশি দূর না। তো চলো দেখা হচ্ছে দ্বিতীয় হুগলি সেতুতে। তো ব্রিজে উঠে গেলাম, এটা হচ্ছে নবান্ন, তোমরা সবাই কম বেশি জানো। তো আমি কিন্তু ডান দিক চলে যাব, ডান দিক হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, আর বাঁ দিক চলে যাচ্ছে আন্দুল আর শিবপুর চলে যাচ্ছে। তো আর এই দেখো কলকাতা ব্রিজ লেখা আছে, তো আমি ডান দিক চলে গেলাম। এবার টোল ফোল কাটবো, টোল পার হলেই কিন্তু আমি চলে যাব কলকাতায়। আর রাস্তাটা কাঁপছে খুব, কেমন একটা ধরনের রাস্তা।
তো আমি কিন্তু টোলে পৌঁছে গেলাম। টোলে কিন্তু ঢুকতে এন্ট্রি করতে হেভি লাগে। তো কার কার টোলে এন্ট্রি করতে ভালো লাগে কমেন্টে জানিও। আমি এই যে এখানটা আসতে করছি কেন করলাম, আমি দেখছি কোন লাইনটা আগে ফাঁকা থাকে সেই লাইনে আগে ঢুকবো। তো ওই জন্য দেখলাম যে এই লাইনটা কিন্তু ফাঁকা আছে, তো ফাটাকসে ঢুকে গেলাম। আমি তো ফার্স্টে ভাবলাম যে এখানে কোনো টোল না দিয়ে বেরাবো, কিন্তু টোল না দিয়ে বেরালে কিন্তু আমাকে এখানে সেটা ভাঙা কেলাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি টোলটা কেটে নিলাম ফাটাকসে। তো দেখো টোলটা কেটে নিলাম, মনে হচ্ছে চলে যাই, কিন্তু যেতে পারবো না, পুলিশ ধরে নেবে আগে। তো এই যে আমি বেরালাম, তো কত কাটলো সেটা তোমরা জানতে চাইছো। এটা কিন্তু কাটলো বেশি না, 10 টাকা। এই টোলে কিন্তু 10 টাকা কাটে। তো দেখো দ্বিতীয় হুগলি সেতুতে চলে আসলাম। দেখো ভিউটা কত দারুণ লাগছে, দেখো ভিউটা মানে খুব সুন্দর লাগছে ভিউটা। তো তোমরা একটু ভিউটা দেখো। তো দেখলে কিন্তু তোমরা কেমন লাগলো কমেন্টে বলো। তো এবার আমি কিন্তু ধরবো হচ্ছে এজেসি বোস রোড। তো এটা হচ্ছে তোমার ডান দিকে, ওই দেখো লেখা আছে, ঠিক আছে, ডান দিক। আর এসপ্ল্যানেড কিন্তু তোমার বাঁ দিক আছে, খিদিরপুর সব বাঁ দিক। তো আমি ডান দিকের রাস্তাটা ধরে আসলাম। এখন আছি আমি নিউ আলিপুরে আছি, সরি আলিপুরে। এই ডান দিক গেলে কিন্তু আলিপুর চিড়িয়াখানা। তো আমি কিন্তু ডান দিক যাবো না, যাবো সিধা। তো এই হচ্ছে পিজি হাসপাতাল, ডান দিক দেখতে পাচ্ছ নীল কালারের। তো এই পিজিটাকে কিন্তু আমি সিধা চলে যাবো, এজেসি বোস আছে রোড। তো চলো দেখা হচ্ছে এজেসি বোস রোডে। এজেসি বোস রোডে কিন্তু আমি উঠে গেলাম, এই যে ফ্লাইওভার। তো এবার এখান থেকে যাব, আর কিন্তু রুবি বেশি দূর না, আমি পুরো রুবির যে মোড় আছে মোড়ের ওখানে কিন্তু যাব নিয়ে। তো উঠে গেলাম কিন্তু, এবার টুকটুক করতে করতে যাই আমি। আর দেখতেই পাচ্ছ এইখানে কত বড় বড় ফ্ল্যাট, তোমরা মানে আমার কি বলবো হেভি লাগে কিন্তু দেখতে। যাই হোক, এবার তোমরা ভাবছো এই বাচ্চা, এগুলো বাচ্চা বড়োর জন্য না, এটা একটা ভালো লাগে এত সুন্দর সুন্দর ফ্ল্যাটগুলো দেখতে। তো কত উঁচু উঁচু ফ্ল্যাট তোমরা দেখো, আর কার কার এরকম ফ্ল্যাট দেখতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। দেখো কি দারুণ লাগছে, মানে এরকম ভিউ মনে আর কেউ দিতে পারবে না। দেখো কি দারুণ লাগছে, খালি ক্যামেরাটা আর একটু যদি ঠিকঠাক এই করতো ভালো লাগতো। দেখো সেই লাগলো কিন্তু ফ্ল্যাটটা। তো যাই হোক, বেশি কিন্তু তুলতে পারলাম না। তো চলো দেখা হচ্ছে মা ফ্লাইওভারে।
মা ফ্লাইওভারে কিন্তু চলে আসলাম। মা ফ্লাইওভারটা কিন্তু ভালো লাগে, কিন্তু কী বলতো ছোটো। মা ফ্লাইওভারটা এ দেখো ছোটো, ঠিক আছে। তো এখানে কিন্তু ওভারটেক করা যায় না, খুব রিস্ক হয়ে যায়। তো যাই হোক, এই যে ডান দিক দিয়ে সিধা কিন্তু চলে যাচ্ছে সল্টলেক সেক্টর 5, আর হচ্ছে সল্টলেক সেক্টর 5, 2, 1 সবই যায়। আর আমি কিন্তু বাঁ দিক চলে যাবো সায়েন্স সিটির দিকে। তো সব লেখা আছে, কারণ কোনো প্রবলেম হবে না। তো আমি বাঁ দিক দিয়ে চলে যাচ্ছি। দেখো একটা জিনিস, ডান দিকের রাস্তা দেখো কত ভিড়, তার মানে কত লোক সল্টলেক যায় এখান থেকে। তো আমি চলে যাবো কিন্তু গুটি গুটি পায়ে।
তো গুটি গুটি পায়ে যেতেই দেখলাম হচ্ছে তোমাদের সবার, আমার সবার রয়্যাল বেঙ্গল হোটেল IDC। তো কেমন লাগলো হোটেলটা আর কারা কারা এখানে এসছো আমাকে কমেন্টে বলো। তো আর এইটা হচ্ছে তোমার নিকো পার্ক, দেখো দেখতে পাচ্ছ নিকো পার্ক, এই হচ্ছে নিকো পার্ক ঘোরার জায়গা। তো কারা কারা এখানে এসছো আমাকে কমেন্টে বলো তোমরা। আমি কিন্তু দুবার গিয়েছি, ঠিক আছে, দুবার গেছি এখানে। আর এই দেখো এই ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটার নাম কি আমি জানি না, ঠিক আছে, এই ফ্ল্যাটটার নাম কি কত। আর ওই যে উপরে যে জিনিসটা তোমাদের দেখাতে পাচ্ছি, এই যে জিনিসটা, এই যে মাঝখানে যেটা আছে ওইটা হচ্ছে তোমার একটা সুইমিং পুল, ওইখানে কিন্তু লোকে চান ফান করে। আর এই ফ্ল্যাটটা দেখো কত সুন্দর, এটা কিন্তু খুব ফেমাস একটা ফ্ল্যাট, কিন্তু নাম জানি না, কেউ জানলে আমাকে কমেন্টে বলো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে রুবিতে। তো রুবির সিগন্যালে কিন্তু আমি চলে আসলাম। তো ভিডিওটা এখানে আমি শেষ করব। তো চলো বাই বাই। যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই মোড়ে কিন্তু আমার কাজ আছে, ঠিক আছে, ভিডিওটা আমি শেষ করছি। তো প্লিজ সাপোর্ট করো ভিডিওটা। তো এখান থেকে আমি ডান দিক যেয়ে দাঁড়াবো। তো চলো বাই বাই।